হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার চলে আসলাম সেই বরই বাগান। এটা আমাদের জিন্নার বরই বাগান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বরই ধরেছে। দেখুন ডালের প্রতিটা কাণ্ডে বরই ধরেছে, খুবই সুন্দর বরই ধরেছে। এই দেখুন অনেক সুন্দর বরই ধরেছে। এটাই প্রথম বছর, আশা করা যায় আগামী বছর আরো সুন্দর ফলন আসবে। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন এসেছে। দেখুন ছোট ছোট চারা, মানে গাছগুলো ছোট গাছ, খুব বেশি বড় না, ছোট গাছও মাশাআল্লাহ অনেক সুন্দর ধরেছে। এই দেখুন অনেক সুন্দর ফল আসছে। গাছের মোটামুটি সব জায়গায় ফল আছে, প্রতিটা গাছেই সুন্দর এরকম ফল আসছে। এই দেখুন প্রতিটা কাণ্ডেই অনেক সুন্দর ফল আসছে। প্রতিটা ছোট গাছেও অনেক সুন্দর ফল ধরেছে। এই যে দেখুন সুন্দর ফল। এটা বাউ কুল আছে, আপেল কুল আছে, মেবি দুইটা জাত আছে এখানে। দেখুন এই দেখেন, এই এই একটা গাছ, একটা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর বড়ই ধরেছে। এটা এই যে দেখেন একবারে মাটির সঙ্গে ধরে আছে।
অনেক সুন্দর ফল আসছে। এই বড়ইগুলাই আরও বড় হবে। এটা হারভেস্ট করতে করতে আপনার ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির দিকে এই বড়ইগুলো হারভেস্ট করা যাবে, খাওয়ার উপযোগী হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আপনারা আসবেন। পরবর্তী অন্য ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।